কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা দ্বিতীয় চ্যাপ্টার নিয়ে হাজির হয়েছি। আমরা এক এবং চার নিয়ে বানিয়েছি ভিডিও। আজকে হচ্ছে দ্বিতীয় চ্যাপ্টার। এখান থেকে মোটামুটি প্রশ্ন আসে, তবে এটার থেকে আপনার রিলেট করে ফোর্থ চ্যাপ্টার, অর্থাৎ ফোর্থ চ্যাপ্টারটা আমরা পড়ে আসছি, সেখান থেকে রিলেট করে। আর এই চ্যাপ্টার মোটামুটি ইজি, কৃষি সম্পদ আমরা একটু দেখি। আপনারা এখানে most of the top question আপনারা কিন্তু বেসিক ভিউতে পেয়ে যাবেন, অর্থাৎ এখানে রিসেন্ট তেমন কিছু নাই, আপনার আমরা সামনে পড়লে বুঝতে পারবেন। দেখেন আগে প্রিভিয়াসগুলো দেখি আমরা। বাংলাদেশের সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয় কোন জেলায়, বাংলাদেশের জাতীয় আয়ের কত শতাংশ কৃষি থেকে আসে, এটা হচ্ছে আপনার আপনি ওই ফোর্থ চ্যাপ্টারে হচ্ছে এটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে বাংলামতি কি, এই টাইপের কোশ্চেনগুলো একটু বেশি পড়তে হয় আমাদেরকে, অনেকে ভুলে যায়। কখন কৃষি শুমারি হয় নাই। তারপর হচ্ছে সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয় কোন জেলায়, বাংলাদেশের মোট আবাদি জমির পরিমাণ কত, তারপর হচ্ছে অর্থনৈতিক সেক্টরগুলোর মধ্যে কোন খাতে কর্মসংস্থান বেশ বেশি, এটাও হচ্ছে আমরা ফোর্থ চ্যাপ্টারে পড়ে ফেলছি। তারপর হচ্ছে ফর্টি ফাইভ পার্সেন্ট ছিল, ঠিক না? আচ্ছা, তারপর হচ্ছে জিডিপিতে কৃষিখাতের অবদান কত, এটা আমরা ফোর্থ চ্যাপ্টারে মোটামুটি এখানে আপনি এখানে রিসেন্ট যেটা সেটা আপনি ফোর্থ চ্যাপ্টারে রিসেন্টলি পড়ে ফেলবেন, আর যেগুলো আসবে সেগুলো বেসিক ভিউ থেকে আসবে। স্টিল আমরা দেখি। দেখেন অর্থনৈতিক সমীক্ষা চব্বিশ অনুযায়ী হচ্ছে কৃষিতে নিয়োজিত জনশক্তির পরিমাণ এখন হচ্ছে আপনার পঁয়তাল্লিশ, ফর্টি ফাইভ, আর হচ্ছে আপনার আপনার তারপরে হচ্ছে আপনার সেভেন্টিন পার্সেন্ট, এরপরে থার্টি এইট পার্সেন্ট, টোটাল হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে আমাদের কর্মশক্তির ডিস্ট্রিবিউশন। আমরা ফোর্থ চ্যাপ্টারে পড়ে আসছি। তারপর দেখেন চব্বিশ পঁচিশ অর্থ বছরে জিডিপিতে কৃষির অবদান হচ্ছে সাময়িকভাবে হচ্ছে টেন পয়েন্ট নাইন ফোর, এটা আমরা পড়ে আসছি। তারপরে চব্বিশ পঁচিশ অর্থ বছর কৃষিতে ভর্তুকির পরিমাণ হচ্ছে আপনার সতেরো হাজার কোটি টাকা। দেশের সবচেয়ে কৃষি নির্ভর পরিবার হচ্ছে বরিশালে, এটা পড়তে পারেন আপনারা। সবচেয়ে বেশি কৃষি নির্ভর পরিবার হচ্ছে বরিশাল বিভাগের, নিজের জমি নেই এরকম আপনার পরিবারের সংখ্যা বেশি ঢাকা বিভাগ, এটা আপনারা জানেন। আর হচ্ছে আপনার প্রথম কৃত্রিম বন হচ্ছে মিরসরাইয়ে। খাদ্য এবং কৃষি বিষয়ক পরিসংখ্যান বর্ষপঞ্জি দুই হাজার চব্বিশ দেখেন, খাদ্য আমদানিতে চীন শীর্ষ এবং হচ্ছে বাংলাদেশ সাঁইত্রিশতম, খাদ্য রপ্তানিতে যুক্তরাষ্ট্র হচ্ছে শীর্ষ দেশ। এরা খুব একটা দেখা লাগবে না, দেখেন আমরা সামনে আগাই। দেখেন আপনার হচ্ছে জাতিসংঘের খাদ্য এবং কৃষি সংস্থার আউটলুক আপনার দুই হাজার পঁচিশ অনুযায়ী আপনার উৎপাদন প্রতিপাদনের শীর্ষ দেশ হচ্ছে আপনার পণ্য গম, গমে হচ্ছে উৎপাদনের শীর্ষ হচ্ছে চীন, আমদানি লাগবে না। ভুট্টার উৎপাদনের শীর্ষ হচ্ছে যুক্তরাষ্ট্র, আর রপ্তানি প্রয়োজন নেই আমাদের। ধান হচ্ছে সবচেয়ে বেশি উৎপাদন করে হচ্ছে ভারত এবং আমদানি করে চীন, এবং চিনি হচ্ছে ব্রাজিল, এটাও আমাদের প্রয়োজন নেই।
এখান থেকে পরীক্ষা আসতে পারে। দেখেন বাংলাদেশ হচ্ছে পাট, ইলিশ এবং লটকন উৎপাদনের প্রথম। পাটে হচ্ছে আপনার আপনার উৎপাদনে এবং হচ্ছে ইলিশ এবং লটকনে হচ্ছে প্রথম। সুপারি, শুকনো মরিচ এবং চিনি জাতীয় ফসলে দ্বিতীয়, লাগবে না এটা আমাদের। চালে হচ্ছে তৃতীয়, সুগন্ধি মশলা এগুলো আপনার বাদ দিতে পারেন, খুব একটা আসবে না। পাট উৎপাদনে বাংলাদেশ দ্বিতীয়। আচ্ছা, এখানে সম্ভবত হচ্ছে পাট রপ্তানি হবে। আপনার উৎপাদনে হচ্ছে ইন্ডিয়া প্রথম আর রপ্তানিতে হচ্ছে বাংলাদেশ প্রথম, একটু কারেক্ট করে নেবেন। দেখেন যে বিশ্বের মৎস্য সম্পদ বিষয়ক এগুলোও খুব একটা প্রয়োজন নাই আমাদের, ঠিক আছে, স্কিপ করে যেতে পারবেন। বাংলাদেশের অবস্থান হচ্ছে সবসময় পাঁচ, এটা গত বছরও পাঁচ ছিল। সো এটা হচ্ছে গত কয়েক বছর যারা বিসিএস দিচ্ছেন মোটামুটি এটা জানেন যে আপনার বদ্ধ জলাশয়ে বাংলাদেশ হচ্ছে ফিফথ এবং হচ্ছে মাছ উৎপাদনের টোটালি হচ্ছে বাংলাদেশ সেভেন্থ, প্রয়োজন নাই। আবাদযোগ্য জমি হচ্ছে বাংলাদেশের দেখেন আপনার হচ্ছেন এক লক্ষ আচ্ছা এক কোটি উনষাট লাখ, আবার হচ্ছে জিরোতে অনেকগুলো জিরোতে সমস্যা হয়ে যায়, কাউন্ট করা লাগে। আপনার দেখেন এক কোটি উনষাট লাখ তিন হাজার হেক্টরের পরিমাণ, আর আবাদি জমি হচ্ছে আপনার আপনার হচ্ছেন আশি লাখের মতো, কেমন। ফসলের নিবিড়তা হচ্ছে এইটি পার্সেন্ট, এগুলো খুব একটা প্রয়োজন নাই, নিবিড়তা পড়তে পারেন চাইলে। আচ্ছা, উদ্ভাবিত ধান হচ্ছে একশো একুশটা হচ্ছে আপনার বিআরআরআই এর মাধ্যমে, ঠিক আছে, বিআরআরআই এর মাধ্যমে হচ্ছে একশো একুশটা, আর হচ্ছে বিনার মাধ্যমে ছাব্বিশটা, এটা পড়তে পারেন, এটা মোটামুটি অনেকগুলো বইয়ে দেখছি এটা দিছে। তাহলে হচ্ছে আপনার বিআরআই এর মধ্যে হচ্ছে একশো একুশটা, ওয়ান টু ওয়ান, এবং হচ্ছে বিনার মধ্যে হচ্ছে ছাব্বিশটা, বিনা হচ্ছে টোয়েন্টি সিক্স, তাহলে ওয়ান টু ওয়ান হচ্ছে আপনার ব্রি। এটা মনে রাখবেন কীভাবে, দেখেন অনেক সময় আমরা কনফিউজড হয়ে যাই কোনটা বি বি ব্রি কোনটা হচ্ছে বিনা। দেখেন বি আর আর আই এটাতে হচ্ছে লেটার নাম্বার হচ্ছে কয়টা, চারটা, কিন্তু দেখতে একটু বড় মনে হচ্ছে, ঠিক না, আর বিনাটা ছোট মনে হচ্ছে। দেখেন নামটা দেখেন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, বড় একটা নাম, আর পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট ছোট একটা নাম। তাহলে যেটা নাম ছোট সেটা হচ্ছে ছাব্বিশটা, যেটা নাম বড় সেটা হচ্ছে একশো একুশটা। চা উৎপাদনে বাংলাদেশ হচ্ছে আপনার আঠারোতম, এটারও প্রয়োজন নাই। আচ্ছা ওকে, এখান থেকে মোটামুটি আমরা একটা প্রশ্ন কিন্তু পাই, তো আমরা মনোযোগ দেওয়ার ট্রাই করি। আপনারা যারা এটা ভুলে যান তারা ম্যাপের মধ্যে ম্যাপ এঁকে এরপরে হচ্ছে এটা পড়লে আপনাদের জন্য ইজি হয়ে যাবে আর কি, কেমন। ফ্রি হ্যান্ডে কয়েক সেকেন্ডে দেখি ম্যাপ আঁকা যায় কিনা। আচ্ছা, মোটামুটি হয়েছে, ঠিক না, দুই তিন সেকেন্ডের চেয়ে ভালো ম্যাপ কী হবে আর কি। তাহলে দেখেন ধান হচ্ছে ময়মনসিংহ, তাহলে এখানে হচ্ছে ধান উৎপাদিত হচ্ছে, ধান সবসময় ময়মনসিংহ, এটা ডেটা চেঞ্জ হয় নাই। গম হচ্ছে ঠাকুরগাঁও, এটাও আপনার পারবেন, এটা মনে রাখবেন কেমন ঠাকুর মানে তো অনেক বড় মাপের মানুষ আর কি, ঠাকুর বলা হয় না, তার ঠাকুর সবসময় গম খায়, ঠাকুর হচ্ছে গমের রুটি খায়। চা হচ্ছে মৌলভীবাজার, চায়ের দেশই বলা হয় মৌলভীবাজারকে, চেঞ্জ হয় না। তুলা ঝিনাইদহ সবসময় ঝিনাইদহ, এটা চেঞ্জ হয় নাই। মাছও ময়মনসিংহ, মাছ এবং মানে আপনি বলেন মাছে ভাতে ময়মনসিংহ, ঠিক আছে, মাছে এবং ভাতে মানে মাছ এবং হচ্ছে ধান হচ্ছে কি ময়মনসিংহ।
তারপর আলু, আলু হচ্ছে রংপুর, লিচু হচ্ছে পাবনা, লিচু হচ্ছে পাবনা, লিচু হচ্ছে পাবনা, কাঁঠাল হচ্ছে গাজীপুর, এটা সেমই আছে, কাঁঠাল হচ্ছে গাজীপুর, কেমন? পেয়ারা চট্টগ্রাম, নারিকেল লাগবে না, পেঁয়াজ পাবনা, পথে পেঁয়াজ পথে পাবনা, কেমন? পেঁয়াজ হচ্ছে পাবনা, পেঁয়াজ হচ্ছে পাবনা, রাবার কক্সবাজার আমার প্রয়োজন নাই, মালটা হচ্ছে ময়মনসিংহ লাগবে না, কলা টাঙ্গাইলে লাগবে না, বড়ই লাগবে না, তরমুজও লাগবে না। এগুলো সবগুলো কিন্তু পড়তে হবে এমন না। দেখেন সয়াবিন হচ্ছে সুপারি লক্ষ্মীপুরে, সয়াবিন সুপারি হচ্ছে লক্ষ্মীপুরে, আম হচ্ছে চাঁপাইনবাবগঞ্জে, আম চাঁপাইনবাবগঞ্জ জেলা, আম হচ্ছে, আচ্ছা। তারপরে দেখেন ভুট্টা হচ্ছে দিনাজপুর, এটা পরীক্ষা আসে। দিনাজপুর হচ্ছে সবচেয়ে উঁচু, thirty thirty seven point five সম্ভবত, ঠিক না? Thirty six point five, thirty six, আচ্ছা দেখে নেবেন আর কি এটা। তাহলে এটাই হচ্ছে এখান থেকে, এখান থেকে কয়েকটা দেখলেই হবে। তো আপনারা যারা ভুলে যান তারা হচ্ছে ম্যাপ ধরে ধরে পড়বেন, কেমন? যেমন এখানে ময়মনসিংহ, এখানে হচ্ছে ধরেন হচ্ছে আপনার আপনার পাবনা, তারপর হচ্ছে আপনার রংপুর, চট্টগ্রাম, হ্যাঁ এভাবে হচ্ছে আপনি ম্যাপে ইন্ডিকেট করে পড়বেন, দেখবেন ব্যাপারটা ইজি। এটা নিয়ে কিন্তু অলরেডি আমার একটা ওয়ান মিনিটের ভিডিও আছে, দেখে নেবেন। চিংড়ি মাছ উৎপাদনের শীর্ষ জেলা হচ্ছে সাতক্ষীরা। প্রয়োজনে নদীর মাছ উৎপাদনের শীর্ষ জেলা হচ্ছে ভোলা। ভোলা হচ্ছে একটা দ্বীপ জেলা, এটা পরীক্ষায় আসে। দেখেন নদীর মাছ উৎপাদনের শীর্ষ হচ্ছে ভোলা, পুকুরের মাছের শীর্ষ হচ্ছে ময়মনসিংহ। এগুলো এত ডিটেল আসে না আর কি। রাষ্ট্রীয় বনভূমি সবচেয়ে বেশি আছে রাঙ্গামাটিতে, রাষ্ট্রীয় বনভূমি সবচেয়ে বেশি আছে রাঙ্গামাটিতে এবং সবচেয়ে কম আছে লালমনিরহাটে। লালমনিরহাটে সবচেয়ে কম এবং রাঙ্গামাটিতে সবচেয়ে বেশি। এগুলো আসলে এমনি দিছে, আমার মনে হয় এগুলোতে কখনো আসে নাই, আসার চান্সও কম, আপনারা নিজেরা পড়ে নিন। দেখেন পানি সংকটাপন্ন এলাকা হচ্ছে আপনার তিনটা, এক তিনটা জেলা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ এবং নওগাঁ। রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ। রাজশাহীতে আমি এবছরই না গত বছর গেলাম এবং ওখানে খুবই খারাপ অবস্থা পানির। ওখানে মানে মানে এটা আমি মোটামুটি একদিন ছিলাম, তো খুবই খুবই মানে আপনার লিভিং ফ্রেন্ডলি মনে হয় না জায়গাটা। আমার খুব পছন্দের একটা জায়গা রাজশাহী, রাজশাহীকে আমি খুবই পছন্দ করি, বাট খুবই খারাপ লাগছে আর কি রাজশাহীটাকে এরকম দেখে। যাই হোক দেখেন পঞ্চ পঞ্চব্রীহি ধান হচ্ছে আবেদ চৌধুরী, আবেদ চৌধুরী হচ্ছে পঞ্চব্রীহি ধান, এটা হচ্ছে পড়বেন। একটা ধান গাছ থেকে হচ্ছে আপনার বড় মৌসুমে একটি এবং আমন এবং আউশ মৌসুমে দুটি করে মোট পাঁচটা ফলন পাওয়া সম্ভব। তাহলে পঞ্চব্রীহি ধান হচ্ছে আবেদ চৌধুরী পড়বেন। আবেদ নামটা তো আপনাদের সবার অনেক পছন্দের, ঠিক না? আচ্ছা যাই হোক, তারপরে হচ্ছে আপনার ব্রি ধান একশো বারো, তেরো, চোদ্দো লাগবে না আপনার ধান গবেষণা ইনস্টিটিউট। তারপর হচ্ছে বিনা ধান ছাব্বিশ হচ্ছে আপনার দেখেন প্রোটিন এবং অ্যামাইলেজ সমৃদ্ধ। বেঙ্গল ব্ল্যাক বেঙ্গল হচ্ছে কালো জাতের ছাগল। আপনার এটা হচ্ছে আপনার বিশ্ব, এটার মাংস হচ্ছে বিশ্ব জুড়ে পরিচিত কুষ্টিয়া গ্রেড নামে, মাংস নাকি চামড়া। যাক দেখেন পাট থেকে পলিথিন হচ্ছে মোবারক আহমেদ খান। এগুলো মনে হচ্ছে একটা চলে আসবে, অনেকদিন আসবে আসবে করে আসতেছে না, চলে আসার চান্স খুবই বেশি। দেখেন আমি একটু রিপিট করি, পঞ্চব্রীহি হচ্ছে আবেদ, ঠিক আছে, পঞ্চব্রীহি হচ্ছে আবেদ, যার বিশেষ প্রিপারেশনের নামটা আপনাদের খুব পরিচিত। তারপরে হচ্ছে আপনার জাস্ট মনে রাখার সুবিধার জন্য মজা করতেছে, পার্সোনালি নেওয়ার কিছু নাই। তারপর হচ্ছে আপনার ব্ল্যাক বেঙ্গল হচ্ছে কুষ্টিয়া গ্রেড নামে পরিচিত। পাট থেকে পলিথিন হচ্ছে মোবারক, মোবারক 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 হচ্ছে কি পাট থেকে পলিথিন হচ্ছে মোবারক, পাট থেকে পলিথিন হচ্ছে মোবারক। ইলিশের জীবন রহস্য উন্মোচন করেন হাসিনা খান, ঠিক আছে, হাসিনা খান আপনাদের নেত্রী হাসিনা খান, এটা মনে রাখতে পারেন। তাহলে পঞ্চবীর ধান হচ্ছে আবেদ, পাট থেকে পলিথিন হচ্ছে মোবারক, পাট থেকে পলিথিন হচ্ছে মোবারক, ঠিক আছে, পাট থেকে পলিথিন হচ্ছে মোবারক, মনে রাখলে হবে। আচ্ছা, পঞ্চবীর ধান নিয়ে মোটামুটি আর ডিটেলস পড়া লাগবে না। গুয়া ধানের চাল হচ্ছে চট্টগ্রামের বাসায় কালিজিরাকি গুয়া ধানের চাল। আচ্ছা, বাংলামতি হচ্ছে বাংলাদেশের বড় মৌসুমের চাষের উপযোগী প্রথম একমাত্র সুগন্ধি ধানের জাত, ঠিক আছে, সুগন্ধি ধান হচ্ছে বাংলামতি। তৃতীয় চা নিলাম কেন্দ্র হচ্ছে পঞ্চগড়ে, প্রথমটা চট্টগ্রামে, তাই এটা মাথায় রাখবেন। এখন তিনটা চা নিলাম কেন্দ্র আছে এবং লেটেস্টটা হচ্ছে পঞ্চগড়ে। কৃষি জাদুঘর হচ্ছে নওগাঁতে, দেশের সবচেয়ে বড় কৃষি জাদুঘর হচ্ছে নওগাঁ, সবচেয়ে বড় কৃষি জাদুঘর নওগাঁ, এটা পড়তে পারেন। দেখেন আপনার সবচেয়ে বেশি উৎপাদন কোথায় হচ্ছে, আউশ হচ্ছে চট্টগ্রামে, আমন রংপুরের এবং হচ্ছে বড় হচ্ছে রাজশাহীতে। এর ডিটেলটা আসবে না, সবচেয়ে বেশি উৎপাদিত হচ্ছে বড়, এটা মাথায় রাখতে হবে আমাদেরকে। নতুন কিছু জাত আপনার আবিষ্কৃত হয়েছে, উদ্ভাবন করা হয়েছে। নূর ধান দুই, এটা হচ্ছে আপনার রাজশাহীর স্বশিক্ষিত কৃষি বিজ্ঞানী নূর মোহাম্মদ। তো এটা আপনার ডিটেল পড়তে হবে না, আপনি জাস্ট নূর ধান, এটা যেহেতু নামের মধ্যে ধান আছে সো এটা আসার চান্স কম। হেকিম ধান হচ্ছে কালিজিরা বা মুক্তা ইরি ধানের মধ্যে ক্রস করে নতুন আপনার এটা হচ্ছে ডেভেলপ করা হয়েছে। বিনা ছাব্বিশ আপনার ইলামতি গৌরমতি, এটা হচ্ছে আমের নতুন জাত, ঠিক আছে। তাহলে দেখেন গৌরমতি হচ্ছে বারো মাসি, তাহলে ইলামতি এবং গৌরমতি হচ্ছে আম, ইলামতি গৌরমতি হচ্ছে আম। রেড ম্যাঙ্গো হচ্ছে সবচেয়ে দামি এটা। হোয়াইট টি হচ্ছে প্রথমবার মতো সফলভাবে উৎপাদন করা হয় বান আপনার বৃন্দাবন চা বাগান, হবিগঞ্জের বৃন্দাবন, এটা পরীক্ষায় আসতে পারে যেহেতু চা নিয়ে আসে মোটামুটি। তাহলে হোয়াইট টি হচ্ছে হবিগঞ্জে, হোয়াইট দেখেন হতে হোয়াইট হতে হচ্ছে হবিগঞ্জ, তাহলে হোয়াইট টি হচ্ছে হবিগঞ্জ, এভাবে মনে রাখতে পারেন। ইলিশ উৎপাদনের রেকর্ড আপনার হচ্ছে বাংলাদেশ হচ্ছে বিশ্বের প্রথম, জিডিপিতে হচ্ছে ওয়ান পার্সেন্টের বেশি। ডাটাগুলো কিন্তু আগে, এটা সম্ভবত দু হাজার তেইশ সালের ডেটা, মানে দু হাজার আপনার পঁচিশে হচ্ছে বা চব্বিশে যে রিটার্নটা হয়েছে ফর্টি ফাইভ, সেইটার থেকে ইউজ করা হয়েছে, তাহলে সেই বছরের ডেটা আর কি। রিসেন্ট টাইমে কোনো ধরনের সমীক্ষা বের হয় নাই। যাই হোক, আপনার হচ্ছেন প্রজনন মৌসুমে ইলিশ উৎপাদ ধরা বন্ধ থাকে হচ্ছে বাইশ দিন পর্যন্ত, সবচেয়ে বেশি ধরা পড়ে ভোলায়। ইলিশের অভয়াশ্রম হচ্ছে ছয়টা, এবং এটা মাথায় রাখতে হবে, অভয়াশ্রম হচ্ছে ছয়টা এবং মাছ ইলিশের মাধ্যমে চাহিদা পূরণে হচ্ছে twelve point two three percent, মোটামুটি এভাবে বলে বারো দশমিক বারো মূলত। আচ্ছা, বাড়ছে সম্ভবত, লাগবে না এগুলো আমাদের, এগুলো লাগবে না, এগুলো স্কিপ করে চলে যেতে পারবেন। জালের রূপালি এই শস্য হচ্ছে ইলিশ, তারপর ইলিশের বাড়ি ভোলাকে বলা হচ্ছে, এবং এখানে দেখেন যে জাটকা হচ্ছে পঁচিশ সেন্টিমিটার পর্যন্ত, ছোট আকার ইলিশ ধরার নিষেধ। অন্য মাছের জন্য হচ্ছে তেইশ, কিন্তু ইলিশের জন্য হচ্ছে পঁচিশ, এটা স্পেশাল, এটা মাথায় রাখতে হয়। দেখেন কাপ্তাই লেক উপকেন্দ্র হচ্ছে রাঙ্গামাটিতে, প্লাবনভূমি উপকেন্দ্র বগুড়াতে লাগবে না, স্বাদুপানি উপকেন্দ্র হচ্ছে যশোরে, মৎস্য ইনস্টিটিউট। আচ্ছা, এত ডিটেল আপনাদের পড়তে হবে না।
লোনা পানির মৎস্য কেন্দ্র হচ্ছে খুলনা, এটা পড়তে পারেন। নদীর মৎস্য কেন্দ্র হচ্ছে চাঁদপুরে, এটা পরীক্ষা অনেকবার আসছে। নদীর মৎস্য কেন্দ্র, মৎস্য গবেষণা কেন্দ্র হচ্ছে কোথায়? চাঁদপুরে। এবং হচ্ছে লোনা পানিটা হচ্ছে খুলনাতে। চিংড়িটা হচ্ছে বাগেরহাটে, চিংড়িটা হচ্ছে বাগেরহাটে। মৎস্য প্রশিক্ষণ কেন্দ্র হচ্ছে সাভার, ঢাকা। আচ্ছা, মেরিন ফিশারিজ একাডেমি হচ্ছে চট্টগ্রামে। জিআই পণ্য, বর্তমানে জিআই পণ্য কয়টা, এটা মোটামুটি ফর্টি ফাইভে মনে হয় চলে আসছে একটা। তো দেখেন আপনারা হচ্ছে আইন পাশ করে দুই হাজার তেরো সালে ভৌগোলিক নিদর্শক পণ্য আইন সুরক্ষা এবং নিবন্ধন সুরক্ষা আইন পাশ করে দুই হাজার তেরো সালে। দুই হাজার তেরো সালে প্রচুর আইন পাশ করা হয়, ঠিক আছে। আইনগুলো কিন্তু ফর্টি ফাইভে প্রচুর আসছে, ফর্টি সিক্সে খুব একটা আসে নাই, ফর্টি সেভেনও কিন্তু আসতে পারে। আচ্ছা, তারপরে হচ্ছে দেখি আমরা আন্তর্জাতিক প্রতিষ্ঠান উইপো, এগুলো আসলে আপনারা জানেন, আমি একটু স্কিপ করে যাচ্ছি। বাংলাদেশে হচ্ছে ডিপিডিটি, বর্তমানে আপনার ষাটটা আছে, ষাট নাম্বারটা পড়া লাগবে অবশ্যই। এটা হচ্ছে ফরিদপুরের পাট, ঠিক আছে, পাট আপনারা জানেন, এটা ইজি মনে রাখা। এটা হচ্ছে চব্বিশের দু হাজার চব্বিশের আপনার হচ্ছেন আট অষ্টম মাসের এক তারিখ। এবং হচ্ছে প্রথম হচ্ছে জামদানি, প্রথমটা মাথায় রাখতে হবে আমাদের পনেরো সালে, তাহলে পনেরো সালে হচ্ছে প্রথম এবং সর্বশেষ হচ্ছে আপনার দুই হাজার চব্বিশ। জামদানি শাড়ি দিয়ে শুরু হয় না, লেডিস ফার্স্ট, মেয়েদের খুশি করার জন্য জামদানি শাড়ি দিয়ে শুরু করা হয়েছে, এবং মনে রাখতে পারেন। আচ্ছা, তাহলে হচ্ছে মোট হচ্ছে যে পনেরো ষাটটা, এটা মনে রাখলে হবে, দেখা লাগবে না মনে হচ্ছে। বর্তমানে চা বাগান হচ্ছে ওয়ান সেভেন্টি, ঠিক আছে, এটা পরীক্ষায় চলে আসবে মনে হচ্ছে। ওয়ান সেভেন্টিটা সূত্র চা বাগান এবং হচ্ছে পঞ্চগড়, পঞ্চগড় টি কোম্পানি লিমিটেড এবং হচ্ছে মিনা টি, অর্গানিক টি মিনা, সেটাও কিন্তু পঞ্চগড়ে, ঠিক আছে। তাহলে হচ্ছে পঞ্চগড়ে একশো সত্তরটা, এটা পড়লে হবে। সবচেয়ে বেশি হচ্ছে কোথায় বলেন দেখি, মৌলভীবাজারে, ঠিক আছে, নব্বইটা হচ্ছে মৌলভীবাজারে। এছাড়া দেখেন বনভূমি আছে পনেরো fifteen point five eight percent, rubber বাগান হচ্ছে আঠারোটা, এটা পড়া লাগবে। রাবার বাগান বাগান হচ্ছে আঠারোটা, ঠিক আছে, রাবার বাগান হচ্ছে আঠারোটা। তারপরে দেশের প্রথম ঘড়িয়াল প্রজনন কেন্দ্র চালু করা হয়েছে রাজশাহীতে, এটাও লাগবে যেহেতু প্রথম রাজশাহীতে চালু করা হয়েছে। রাজশাহীতে পানি কম, দেখেন পানির পানি কম, সেখানে ঘড়িয়াল প্রজনন কেন্দ্র করা হয়েছে, এভাবে মনে রাখতে পারেন। এবং হচ্ছে এটা লাগবে না। তারপর খাদ্যবান্ধব কর্মসূচি হচ্ছে লাগবে না, এটা আমাদের। আপনার ও O M S open market sale, এটা হচ্ছে আপনার প্রতি খোলা বাজারে তিরিশ টাকা কেজি দরে চাল বিক্রি করা হচ্ছে, লাগবে না এটা। রুটি ঝুড়ি হচ্ছে নওগাঁ, রুটি ঝুড়ি হচ্ছে নওগাঁ, খাদ্যশস্য সবচেয়ে বেশি প্রডিউস হচ্ছে নওগাঁ। আর আপনার যদি এটা না থাকে তাহলে অপশন হচ্ছে ঠাকুরগাঁও। পৃথিবীর রুটি ঝুড়ি হচ্ছে আপনার কানাডার পেরি অঞ্চল, এটা আমরা জানি, যুক্তরাষ্ট্রের কানাডার পেরি অঞ্চল। ইউরোপেরটা হচ্ছে ইউক্রেনে, এশিয়ারটা হচ্ছে আপনার পাঞ্জাবে। এখান থেকে আসলে আপনার কমন বেসিক ভিউ ডাটাগুলো পড়তে হবে, রিসেন্ট ভিউ ডাটা একটু কম। আর যাই হোক, আমরা দেখি ধান উৎপাদনের শীর্ষ জেলা হচ্ছে ময়মনসিংহ, ধান এবং মাছ মানে মাছে ভাতে ময়মনসিংহ এভাবে পড়বেন। চা উৎপাদনের শীর্ষ জেলা হচ্ছে মৌলভীবাজার, এটা আমরা জানি, সবচেয়ে বেশি নাইনটিটা আছে, আর বর্তমানে হচ্ছে ওয়ান সেভেন্টিটা চা বাগান আছে। আর প্রথম আপনার সামুদ্রিক সংরক্ষিত এলাকা হচ্ছে আপনার নিঝুম দ্বীপ। এগুলো হচ্ছে পড়ে নেবেন আর কি, তেমন কিছু না, আমি স্কিপ করে যাচ্ছি। সো ধন্যবাদ সবাইকে।